The mission of this government is economic stability
বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক মাত্র ১৬ বছর বয়সে ব্রিটিশ রাজনীতিতে পা রাখেন। হয়েছেন টানা চারবার ব্রিটিশ পার্লামেন্টের সদস্য।
of investment because we prioritize
টানা সমালোচনার মুখে শেষমেশ যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করলেন তিনি। তবে তার সংসদ সদস্য পদ বহাল থাকছে। কিন্তু কী কারণে তিনি পদত্যাগ করলেন, কোনোভাবেই কি পদত্যাগ এড়ানো যেত না, এ নিয়ে চলছে নানা আলোচনা। টিউলিপ সিদ্দিক ব্রিটিশ প্রধানমন্ত্রী KeirStarmer এর ঘনিষ্ঠ এবং লেবার পার্টির অন্যতম উদীয়মান মুখ। ২০২৪ সালে লেবার পার্টি ক্ষমতায় এলে তিনি যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার দায়িত্ব ছিল দেশটির আর্থিক দুর্নীতি বন্ধে কাজ করার। গত ৫ আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পর টিউলিপ সিদ্দিকের নাম নানাভাবেই আলোচনায় সামনে আসতে শুরু করে। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে মধ্যস্থতার বিনিময়ে রাশিয়ার কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের তদন্তে তার নাম উল্লেখ করা হয়। যদিও তিনি অভিযোগ অস্বীকার করেছিলেন, তবে এ নিয়ে যুক্তরাজ্যের বিরোধী দলের চাপ ক্রমশ বাড়তে থাকে। নিজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তেরও অনুমতি দেয় যুক্তরাজ্যের এই সিটি মিনিস্টার। এরপর শুরু হয় ব্রিটিশ মিডিয়ার অনুসন্ধান। ফিনান্সিয়াল টাইমস ও the টাইমসের রিপোর্টে উঠে আসে তিনি আওয়ামী লীগ ঘনিষ্ঠ আবাসন ব্যবসায়ীর কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট নিয়েছেন। তার বোনের নামে আরও একটি ফ্ল্যাট নেয়ার খবর প্রকাশ হয়। The Times জানায়, বাংলাদেশের রাজনৈতিক প্রপাগান্ডা ছড়ানো থিঙ্ক ট্যাঙ্কের সাথেও যুক্ত টিউলিপ। আর গার্ডিয়ানের দাবি, পতিত আওয়ামী লীগ সরকারে সবচেয়ে বড় সুবিধাভোগীদের একজন টিউলিপ সিদ্দিক। Transparency ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের যুক্তরাজ্য ও ইইউ লবিং ইউনিট এবং নির্বাচনী কৌশল দলের হয়েও কাজ করেছেন লেবার পার্টির এই নেতা। ক্ষমতাসীন দলের গুরুত্বপূর্ণ সদস্যের বিরুদ্ধে এত সব অভিযোগে বেশ চাপে পড়েন প্রধানমন্ত্রী KeirStarmer. যদিও প্রধানমন্ত্রী এতদিন টিউলিপের পাশেই ছিলেন। অবশেষে মঙ্গলবার টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী KeirStarmer এর কাছে পদত্যাগপত্র পাঠান। তিনি তার চিঠিতে বলেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ পাওয়া যায়নি এবং তিনি সবসময় স্বচ্ছতার সাথে কাজ করেছেন। তবে তদন্ত চলমান থাকায় এবং সরকারের প্রতি জনগণের আস্থা ধরে রাখার জন্য তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন।
আওয়ামী লীগ নেতারা বলছেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ যতটা না দুর্নীতির, তার চেয়ে বেশি রাজনৈতিক। তিনি যেহেতু বঙ্গবন্ধু পরিবারের সদস্য, তাই তাকে হেনস্থা করতে যুক্তরাজ্যের নানা লবিস্ট কাজ করছেন, আর সেখানে লবিস্ট ফার্মগুলোকে অর্থের যোগান দিয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। Utpal Das, Bangla Affairs news desk.
Public services, more money in working people's